এখন আরবি মাস অনুযায়ী রজব মাস চলতেছে, অর্থাৎ এই মাস হলো রজব, এর পরের মাস হলো শাবান, এর পরেই হলো রমজান। তো হাদিস শরীফে এসেছে মুজামুল আউসাত লিত-তাবরানির 3939 নম্বর হাদিসে নবীজি বলেছেন যে যখনই এই রজব এবং শাবান মাস চলে আসে তখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া পড়তেন। সেই দোয়াটা হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমরা সকলেই পড়ি আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এটার অর্থ হলো, হে আল্লাহ, তুমি রজব এবং শাবানে বরকত দান করো এবং আমাদের সকলকে রমজান পর্যন্ত পৌঁছার তৌফিক দান করো। তো এই যে রমজান, এই যে শাবান এবং রজব শাবান, এই রজব শাবানে আল্লাহ তাআলার কাছে আমাদেরকে এই দোয়াটা বেশি বেশি পাঠ করতে হবে। তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা আমাদের সকলকে রমজান পর্যন্ত পৌঁছার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ।